Hi guys, good morning and welcome back to my another blog. তো আজকে ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে তোমরা লাস্ট পর্যন্ত দেখো, আর এইভাবে আমাকে সাপোর্ট করো, আমার চ্যানেলকে সাপোর্ট করো। আর হ্যাঁ, আজকে দিনটা স্টার্ট হয়ে গেছে, আজকে মহালয়া, তো সবাইকে বলবো Subho Mahalaya. আর তাছাড়াও আজকে জন্মদিন, তো তোমাদেরকে সবাইকে বলবো গান্ধী জয়ন্তী, তোমাদেরকে শুভেচ্ছা। তো চলো বেশি দেরি না করে আজকে দিনটা এখান থেকে স্টার্ট করি। তো ব্লগে তোমরা আমাকে লাস্ট পর্যন্ত দেখো, এনজয় করো। আর কিছু যদি খারাপ হয়, ভুল হয়, তাহলে কমেন্ট করে সেটা জানিও। আজকে মহালয়া,
গুড মর্নিং, Subho Mahalaya.
তো মহালয়া তোমাদের তরফ থেকে আর মায়ের তরফ থেকে যে তোমরা আজকে মহালয়া খুব ভালো করে কাটাও।
তোমরা ভালো থেকো, কাটাও,
আজকে মহালয়া, আজকে দেবীপক্ষের স্টার্ট, মানে পুজো অ্যাকচুয়ালি আজ থেকে স্টার্ট হয়ে যায়। ভালো করে এনজয় করো, প্যান্ডেলে সাবধানে যাও এবং ঠাকুর দেখো তোমরা, কিন্তু সেফলি।
এনজয় করো।
তো আমাদের সকাল হয়ে গেছে, কারণ যেহেতু আমি অনেক সকালে উঠেছি 5টার সময়, কারণ মহালয়া দেখছিলাম আমরা, তো সকালেই হয়ে গেছে। তো এই দেখো মা চা করছে, এই দেখো যে মা চা বসিয়েছে। তো এবার আমরা চা খাবো।
এবার আমরা চা খাবো।
তো চা খাওয়ার পর তোমাদের সাথে এইভাবেই কথা চলবে। তো আজকের ব্লগটা স্টার্ট তো হয়ে গেছে, যেহেতু মহালয়া সে তো স্পেশাল স্পেশাল জিনিস আছে, তো তোমরা ব্লগ দেখো আর আমরা হ্যাঁ
সারাদিন ব্লগটা আমাদের দেখতে থাকো আর এনজয় করো।
হ্যাঁ এনজয় করো। তো চাটা আমরা খেয়ে, তো দেখতে পাচ্ছ আমি চান টান করে চলে এসেছি। এবার আমি ব্রেকফাস্ট খাবো। তো ব্রেকফাস্ট কি মা করছে, তো ব্রেকফাস্ট খাওয়া যাক। আর আজকে মোটামুটি দিনটা স্টার্ট হয়ে গেছে, শুরু হয়ে গেছে এবং খুবই ভালো লাগছে আমার, কারণ হচ্ছে আজকে মহালয়া আর আজকে পুজো স্টার্ট। আর আজকে পুজো মানে হচ্ছে মনে খুশি খুশির একটা মনোভাব। তো দেখা যাক ব্রেকফাস্টে আজকে বাঙালি ব্রেকফাস্ট করব। আজকে কিন্তু ওটস বাগেরা নয়, কারণ আজকে যেহেতু মহালয়া, তো আজকে খাওয়া দাওয়া হবে এবং মজা হবে, আনন্দ হবে। তো তোমরা ব্লগটা লাস্ট পর্যন্ত দেখো। এবারে একটু বাইরে হাঁটাচলা করছি আর তোমাদের সাথে কিছু কথা বলতে এসেছি। এটাই বলবো যে তোমাদের তো মহালয়া ভালো করে কাটছে, আর আজ থেকে তোমাদের পুজো স্টার্ট হয়ে গেছে, তোমরা প্যান্ডেলেও যাবে। তো তোমরা কোথায় কোথায় যাচ্ছ তা আমাকে সেটা কমেন্ট করবে, যাতে আমিও জানতে পারি যে তোমরা কোথায় কোথায় যাচ্ছ, আমিও সেটা মানে বুঝতে পারি। বলবো যে আজকে মহালয়া ছাড়াও আরেকটা দিন আছে, যেটা হচ্ছে আজকে গান্ধীজির জন্মদিন। তো সেটাও তোমাদেরকে আমি বলবো যে হ্যাপি গান্ধী জয়ন্তী, সেটাও তোমরা ভালো করে আনন্দে কাটাও। যারা যারা কাটাও তো তারা ভালো করে কাটাবে, একদম এনজয় দিয়ে ফুল এনজয় করবে লাইফে। কারণ পুজো তো একবারই আসে, মানে একবারই আসে, আবার সেটার জন্য আমাদেরকে ওয়েট করতে হয় যে আবার পুজো পরের বছর আসবে। তো এই বছরের পুজোটা তোমরা এনজয় করে কাটাও, ভালো কাটাও এবং আনন্দে কাটাও, এটাই বলবো তোমাদেরকে। আর হ্যাঁ, যদি ভিডিও ভালো লাগে তাহলে আমার ভিডিও দেখো আর এনজয়। এই দেখো আমি বকর বকর করছি আর মা কি করছে দেখো। ও মা কি করছে গো? কাপড় মেলছে। আমাদের ঘরে যে আমাদের মানে আমার কাকিমা আমার যে কাজ করে, তো সে করে দিয়ে গেছে, জামা কাপড় সব কেচে দিয়ে গেছে, তার সত্ত্বেও মা নিজেরটা কাছে, ভাবো, তাও মা নিজেরটা কেচে মিলছে।
আমি নিজের জিনিস নিজেই করি।
হ্যাঁ, কারু ভরসা করে না, মা নিজের কাজ নিজেই করে, সর্বগুণ সম্পূর্ণ একজন, তো সব কাজ নিজেই করে। তো মা বন্ধুদেরকে তোমরা কিছু বলতে চাও? আজকে তো মহালয়া, তো মহালয়াতে কি কি?
আজকে মহালয়া, সবাই সবাই এনজয় করুক, ভালো থাকুক, সুস্থ থাকুক, এই কামনাই করি। আর পুজো ভালোভাবে কাটুক সবাই।
আচ্ছা, ওই তারটা ছিঁড়ে গেছে? ও
লটু লটু খাচ্ছে, ভাগ্য ভালো ধুলো নাই তাই সব লটাপটা খাচ্ছিল পড়ে
আরে তাহলে তো সব ইয়ে হয়ে যেত না।
ছিঁড়ে গেছে। ওই দিকটা, ওই দিকে যে তারটা মেলা ছিল সেটা ছিঁড়ে গেছে।
আচ্ছা, তো এটা ছিঁড়ে গেছে।
তুলে নিয়ে চলে এলাম।
ওই জানলাটা বন্ধ করে দাও।
বন্ধ করবো বলে এলাম, বাবা ভুলেও গেল। বাবা এটা লাগাই অনেক,
কোন লাইটটা?
বাবা আর কি করবো।
বন্ধুরা চলো মা কি করছে সেটা দেখা যাক। আজকে তাড়াতাড়ি তাড়াতাড়ি রান্না করছে, কারণ আজকে বাবা খেয়ে একটু বেরোবে। তো এই দেখতে পাচ্ছ রান্না হচ্ছে। তো এখন অ্যাকচুয়ালি ঘরে আমরা যেটা খাবো সেই রান্নাটা হচ্ছে, এখনও স্যুটের রান্না হয়নি, তো স্যুটের রান্না পরে হবে। তো এখন এই যে ঘরোয়া রান্না হচ্ছে, বাবা খেয়ে দিয়ে বেরোবে, তো মা তাড়াতাড়ি করছে। তো এই দেখতে পাচ্ছ কত তাড়াতাড়ি যে পোস্ত হচ্ছে, দেখতেই পাচ্ছ ভাজা ভাজা পোস্ত করছে মা বাবার জন্যে, বাবা খেয়ে বেরোবে, তো এই জন্যে মা তাড়াতাড়ি করে রান্না করছে।
আজকে আমি রেসিপি তৈরি করছি ডিম আলু দিয়ে কষা। তো আমি কেমন করে করছি সেটা তোমরা দেখে নাও। ভালো, অবশ্য সবারই জানা, কিন্তু তবু দেখে নাও একটু করছি, তাতে একটু শেয়ার করে নিই করছি যখন। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, এবারে ডিমগুলো ভেজে নেব।
ডিমগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। জিরে দিয়ে দিচ্ছি তেলে। এবারে মশলাটা দিয়ে দেবো। একটু জল দিয়ে দিই যাতে না পুড়ে যায়। একটু লঙ্কা গুঁড়ি দিচ্ছি, একটু ঝাল ঝাল না হলে তো ভালো লাগে না খেতে কষাটা, ডিম কষা। আর একটু কাশ্মীরি লঙ্কা দিচ্ছি যাতে কালারটা হয়। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। আর চিনি দিয়ে দিচ্ছি। এবারে কষাবো। মশলাটা কষতে হবে তেল ছাড়া আসা পর্যন্ত, পেঁয়াজ রসুন আদার গন্ধটা যাতে চলে যায়।
একটু একটা আলু এরকম করে দিয়ে দিচ্ছি, যাতে এটা আরো সুন্দর কষা কষা হয়ে যায়। এমনিতেই তেল ছেড়ে গেছে। আলুটা দিয়ে দিলাম, তেল ছেড়ে গেছে। আলুটা দিয়ে একটু কষে নিই। আলুগুলো আমি ভাজিনি, তোমাদের যদি মনে হয় আলুগুলো ভাজতে হবে তো ভেজে নিতে পারো। এবারে জল দিয়ে দেবো, বেশি জল দেবো না, কষা কষা তো। একটু ফুটে যাক, ফুটে গেলেই নামিয়ে দেবো। ঢাকা দেওয়ার দরকার নেই, সব সেদ্ধ করা হয়ে যাবে। একটু জলটা একদম জোরেই বলছি, ঢাকা দেওয়ার দরকার নেই, এমনি সেদ্ধ হয়ে গেলেই হয়ে যাবে, মানে জলটা ফুটে গেলেই হয়ে যাবে, ঝোলটা হয়ে গেল। কারণ আলু ডিম সবই তো সেদ্ধ আছে, ডিমটা তো সেদ্ধই করতে হবে, আমি আবার কি বলছি, ডিমটা তো সেদ্ধই হবে, আলুটাও সেদ্ধ করা আছে।
সেই তুমি তো মাঝে মাঝে খেয়াল হারিয়ে যাও না। যাক,
রান্না করতে করতে রান্নার ভেতরে ঢুকে যায় তো যে উল্টো হয়ে যায়। 2 মিনিটের মতন একটু ফুটে গেলেই হয়ে যাবে। দেবো লাস্টে দেবো গরম মশলা দেবো, একটু ফুটে যায়।
বেশি আর ইয়ে করবো না, জলটা মরে যাবো না। জলটা ফুটে গেছে, এবারে গরম মশলা দিয়ে দিচ্ছি। গরম মশলা দিয়ে দিলাম, আর একটু মেথি পাতা একটু ইয়ে করে দিয়ে দিচ্ছি, ক্রাশ করে। মেথি পাতা দিয়ে দিলে টেস্টটা আলাদা হয়ে যায় পুরো একদম। মোগলাই মোগলাই একটা ফ্লেভার চলে আসে। হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। আমার তো রান্না হয়ে গেছে ডিম কষা, তোমরা বাড়িতে বানিয়ে খাবে, খেয়ে আমাকে জানাবে কেমন হয়েছে।
বাইরে একটা মেঘলা মেঘলা ওয়েদার করে রেখেছে, কি বাজে একটা ওয়েদার।
প্রচন্ড গরম, বাপরে এত গরম, কে বলবে যে এটা আশ্বিন মাস, ভাদ্র মাসের সেই পচা গরমটা এখন দিচ্ছে, এত গরম বিচ্ছিরি একটা, একদম ভালো লাগছে না।
সেই দেখো দেখো মামা, তাড়াতাড়ি তাড়াতাড়ি করো, চলো।
হ্যাঁ করছি, আর বলিস না, এই হাতটাও আবার যন্ত্রণা হচ্ছে কেন কে জানে বাবা, জানি না।
ও তোমার কি হয়েছে, ব্যথা হচ্ছে?
সকাল থেকে উঠে দেখছি ব্যথা হচ্ছে হাতটা।
আই রে,
আমার তো জানিস আছে হাজারটা রোগ, তার কি হবে।
তো ভলিনি ফলিনি তো লাগাতে পারতে।
এই যে লাগাবো, এত তো রান্না করছিলাম, রান্নার সাথে গন্ধ বেরোবে, ওই যে রান্না ফান্না করে নিলাম, এরপর গিয়ে নিশ্চিন্তে লাগিয়ে বসবো।
হ্যাঁ আচ্ছা, তো চলো চলো এখান থেকে পালিয়ে যাই, তো মরে যাবো মরে যাবো আমরা দুজন।
চল চল, প্রচণ্ড রান্নাঘরটা প্রচণ্ড গরম।
চলো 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 ঘরে ঘরে আমরা।
আজকে কি কি রান্না করেছি সেগুলো তোমরা একবার দেখে নাও। এই যে ভাত, ডাল কালকে না, ডাল কালকের আছে, এই যে ডাল, এই যে ঝিঙে আলু পোস্ত আর ডিমের কষা, ডিম কষা।
বলো।
আসলে আজ তো তাড়াতাড়ি রান্না করেছি, কারণ বাবা খেয়ে গেছে, তাই জন্য তাড়াতাড়ি আর বিশেষ কিছু রান্না করিনি। তবে এবারে আমরা টেবিলে খাবো যখন, তখন তোমাদের সাথে দেখা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে মা খাবার বাড়ছে, এই যে দেখো মা কত সুন্দর সুন্দর খাবার আমাদেরকে বেড়ে দিচ্ছে। খাবার বেড়ে দেওয়ার পর আমরা খাবো। অ্যাকচুয়ালি বাবা তো খেয়ে বেরিয়ে গেছে, শুধু আমি আর মাই আছি খাওয়ার জন্য, তাই তো মা?
ওই জন্যই তো আজকে তাড়াতাড়ি রান্না করেছি, আর বিশেষ কিছু করতে পারিনি, কারণ তাড়াতাড়ির মধ্যে এইটুকুনি করতে পেরেছি তাড়াতাড়ি করে।
আজকে হ্যাঁ, আজকে মহালয়া সিম্পল মেনু। আর যদি তো এই যে মা দেয়া হয়ে গেছে, এবারে চলো খাওয়া যাক। ভাত, ডাল, কুমড়ো দিয়ে এই যে একটা তরকারি, এটা হচ্ছে কুমড়ো ছোলার তরকারি আর ডিমের কষা আর পেঁয়াজ আলু পোস্ত ঝিঙে দিয়ে, তাই তো। আর এটা কালকের ডাল পেঁপে দিয়ে। প্রথমে এই কুমড়োর তরকারিটা দিয়ে ডাল দিয়ে খাওয়া যাক।
দারুণ লাগছে,
কুমড়ো সবকটা দিয়ে ডাল খেতে দারুণ লাগে।
দারুণ লাগছে খেতে। হুম হুম দারুণ লাগছে কুমড়োর তরকারিটা দিয়ে ডাল দিয়ে খেতে।
যেমন কুমড়োর ছক্কা তো অবভিয়াসলি টেস্টি হয়। এই যে ডাল আর আলু পোস্ত পেঁয়াজ দেওয়া। বাঙালির পোস্ত একটা ইমোশন।
তারপর পেঁয়াজ দেওয়া।
তো দেখতে পাচ্ছ আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তাই তো মা?
হ্যাঁ, খাওয়া হয়ে গেছে, এবারে একটু ঘুম ঘুম পাচ্ছে, এই শুয়ে পড়বো।
হ্যাঁ।
তো একটু তোমাদের সামনে এলাম, বলতে এলাম যে খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের, এবারে একটু রেস্ট করবো।
কারণ কি আজকে যেহেতু মহালয়া ছিল, আমরা অনেক ভোরে উঠেছি, আর আমাদের চোখগুলো তো তোমরা দেখতে পাচ্ছ একদম খুব প্রচণ্ড আয়ু হচ্ছে এবং চোখগুলো মানে বন্ধ বন্ধ হয়ে যাচ্ছে।
অনেক ভোরবেলা উঠেছি, প্রচণ্ড হাই উঠছে, ঘুম পাচ্ছে। আর 3টে বেজেও গেছে।
হ্যাঁ, 3টে বেজেও গেছে।
এবার আমরা
খেতে কথা বলতে বলতে খেতে মানে অনেক লেট হয়ে যাচ্ছে।
হুম
সন্ধে হয়ে গেছে, এই যে মা চা নিয়ে যাচ্ছে, তো মহালয়াতে সন্ধেতে চা খাওয়া হচ্ছে আমাদের সবাই। তো চলো মা আসছি, ধাক্কা লেগে গেল তোমার আর আমার, এখনই চাটা পড়ে যেত।
না না, যার সাথে কি খাবি?
একটু পকোড়া করলে হয় না, পেঁয়াজি?
পকোড়া এখন তো কটা বাজে বাবা, অনেক বেজে গেছে তো, হতে হতে তো 7টা বেজে যাবে, তাহলে তো আর কখন খাবি?
তাহলে একটু চপ আনা যাক মুড়ির সাথে খাওয়ার জন্য।
ঠিক আছে, তাহলে বাবাকে পাঠাচ্ছি, দেখি নিয়ে আসে দোকান থেকে, একটু দেখি কি কি পাওয়া যাচ্ছে, সেই নিয়ে আসুক, তাহলে সেই দিয়ে একটুখানি খেয়ে।
হ্যাঁ, তো একটু চপ বা ডিমের চপ। হ্যাঁ, তো বন্ধুরা তাহলে এই যে আজকে মহালয়ার সন্ধ্যেবেলাতে একটু চপ মুড়ি খাওয়া যাক। অনেকদিন চপ আমাদের চলে এসেছে নাকি মা? এবারে মুড়ি খাওয়া হবে।
এই যে দেখো, এই যে এটা চিকেন চপ, প্যান্থাস আর বাবার আলুর চপ, এই যে আর মুড়িতে এই যে মা স্যালাড দিয়ে দিচ্ছে। তো এটা আমাদের বিকেলে স্ন্যাক্স, মানে আজকে মহালয়ার বিকেলে স্ন্যাক্স। তো কখন থেকে আমি খুঁজছি মা যে কোথায় আছে কে জানে। তো চলো দেখা যাক মা কোথায় আছে, কি করছে কখন থেকে রান্না। চলো চুপি চুপি যাওয়া যাক আর দেখা যাক যে মা কি করছে। চলো যাওয়া যাক। ও তুমি কি করছো গো?
আমি
আজকে তো রাত্রেবেলা খাবারটা জমে গেছে, তুমি এসব কি করেছো?
আজকে মহালয়ার স্পেশাল বলেছিলাম না, তার জন্য স্পেশাল স্পেশাল।
ফ্রাইড রাইস হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ ফ্রাইড রাইস হচ্ছে, মা করছে, নিয়ে নিয়েছে, এই যে সব কিছু করে নিয়েছে। অ্যাকচুয়ালি এগ ফ্রাইড রাইস হচ্ছে। নাড়াটা দেখো। তো আজকে খাবারটা জমে যাবে বন্ধুরা, ফ্রাইড রাইস। এই দেখো সব কিছু করা হয়ে গেছে, যে মা এবারে করছে, তো তোমরাও দেখো কিভাবে করছে। এই দেখো ফ্রাইড রাইসটা নাড়া চলছে, ব্যাপারটাই আলাদা। আমি তো ভাবলাম যে ডিম কষাই হবে, আর কিছু হবেই না রাত্রে, তাই আমি ভাবলাম রুটি খাবো। তাই আমি জিজ্ঞাসা করতে এসেছিলাম যে রুটি তুমি করছো না করোনি। তারপর তুমি তো এইসব কি বলে তোমার ফ্রাইড রাইস করার জন্যে প্রস্তুতি নিচ্ছিলে। তারপর আমি কখন থেকে ভাবছি তুমি গেলে কোথায়, কি যে করছিলে বুঝতেই পারছিলাম না বন্ধুরা। দেখো সারপ্রাইজ হয়ে গেলাম আমি তোমাদের মতন। আমি জানতামই না যে আজকে ফ্রাইড রাইস হবে, সকাল থেকে আমাকে বলাই হয়নি। আমি জানি যে ডিম কষাই হবে, ডিম কষা আর রুটি খাবো আমি, কিন্তু ফ্রাইড রাইস হচ্ছে আমার মন পছন্দ। তো তোমরা বন্ধুরা কমেন্ট করো যে কাদের কাদের ফ্রাইড রাইস খেতে ভালো লাগে, আমার তো বিশাল ভালো লাগে। তো চলো আমিও এখানে রয়েছি, তোমরাও আস্তে আস্তে আমার ব্লগে দেখো যে কি করে আমি মা এটা তৈরি করছে। তো তোমরাও দেখো যে কি করে তৈরি করছে। এই দেখো, এই যে এইসব ভাজা জিনিসগুলো, ভাজা পেঁয়াজ আর ডিমটা চলে যাচ্ছে ফ্রাইড রাইসের মধ্যে। এটা অ্যাকচুয়ালি ভেজিটেবল ফ্রাইড রাইস হচ্ছে না, এটা এগ ফ্রাইড রাইস হচ্ছে, তাই তো মা?
হুম।
তো এটা এগ ফ্রাইড রাইস হচ্ছে। দেখো, এই দেখো কাজু বাদামগুলো চলে গেল। দেখো তোমাদের কাছ থেকে দেখাচ্ছি, এই দেখো। এবার এটাকে নাড়া হবে, তারপরে নাড়াচাড়া হয়ে যাওয়ার পর আমি একটু টেস্ট করব, তারপর টেস্ট করে তোমাদেরকে বলবো কেমন হয়েছে। যদি এটার পুরো রেসিপিটা মানে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত তোমরা যদি দেখতে চাও তাহলে আমাকে কমেন্ট করবে, আর একদিন এই রেসিপিটা ফুল ফুল তোমাদের জন্যে দেখানো হবে।
দেখানো
বন্ধুরা তোমরা তো এখানে নেই, গন্ধ কিন্তু দারুণ উঠেছে, ঘিয়ের একটা গন্ধ খুব সুন্দর লাগছে, দারুণ লাগছে। ব্যাপার স্যাপার আর তো জমে যাবে। তুমি রান্না করলে তো ভালো হয়, আর আজকে আরো ভালো ভালো হয়েছে কারণ মহালয়ার দিন আর একটা সুপার একটা স্পেশাল ডিশ।
করবো, খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো, ওই জন্য ভিডিওটা এন্ড করে দিচ্ছি এখনই, আর বেশি বড় করছি না, কারণ মানে রাতও হয়ে গেছে আর শরীরটাও একটু ঠিক নেই, ওই জন্যে ভিডিওটা এন্ড করে দিচ্ছি।
তো বন্ধুরা এটাই বলবো যে আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাস্ট পর্যন্ত দেখো, আর আমার চ্যানেলকে তোমরা সাপোর্ট করো। আর এটাই বলবো বন্ধুরা যে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সেফ থাকো। আর আরেকবার বলবো যে Subho Mahalaya, আর তার সঙ্গে বলবো গান্ধী জয়ন্তীর তোমরা মহালয়া কেমন কাটলে তোমরা আমাকে কমেন্ট করবে, জানাবে।
জানা
তো আজ
আমার তরফ থেকেও Subho Mahalaya আরেকবার বলে দিলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সব পুজো এনজয় করো। আমার তো শরীরটা আজকে খুব এমনি একটু হালকা খারাপ হয়েছে, তো তোমরা সুস্থ থাকবে, সব ভালো থাকবে।
তো সুস্থ থাকো, সেফ থাকো, আর আমার ভিডিওকে সাপোর্ট করো। Tata, bye bye, good night. আবার কালকে।
Good night.